যারা এখন বর্তমানে ক্লাস নাইনে আছো তাদের কাছে ভয়ের একটা চ্যাপ্টার হচ্ছে পদার্থবিজ্ঞান। মোটামুটি ভয় না বললে আপনাদের জন্য একটা কার্সড চ্যাপ্টার পদার্থবিজ্ঞান। এই পদার্থবিজ্ঞানে আমরা কিভাবে স্টার্ট করব এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি দিয়ে ফেলছি যে আমাদের যে ফার্স্ট বা সেকেন্ড যে চ্যাপ্টারটা আমাদের থাকে সেটা হচ্ছে গতি। এখন কথা হচ্ছে গতি আমি ভালো মতো পারলাম, এরপর আমার দায়িত্বটা কি থাকবে? আমার দায়িত্ব থাকবে যে গতির পরবর্তী যে চ্যাপ্টারটা যেটা হচ্ছে বল, এই বলটাকে নিয়ে আলোচনা করা। কেন আমি বলটাকে ভালো মতো পড়ব? প্রথম কথা হচ্ছে আমার চ্যাপ্টার ফোর হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। আমি কাজ ক্ষমতা শক্তির কনসেপ্টটা ভালো মতো পিক করতে হলে আমাকে বলের কনসেপ্টটা ভালো মতো পিক করতে হবে, এক। সেকেন্ড কথা হচ্ছে চ্যাপ্টার ফাইভ যে বস্তুর অবস্থা এবং বিভিন্ন যে আমার সূত্রগুলো দেওয়া আছে এই চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে বোঝার জন্য মানে প্রাইমারি যে সূত্র চাপ, এই চাপের সূত্র আপনি ভালো মতো বুঝতে গেলে আপনার বল লাগবে। কারণ আমরা জানি P equals to F by A, যদিও এটা হচ্ছে আপনার নির্দিষ্ট এরিয়ার উপর আমার লম্বভাবে যে বলটা প্রযুক্ত হচ্ছে, কিন্তু বল তো প্রযুক্ত হচ্ছে। এই বলের কনসেপ্টটা জানার জন্য আপনাকে অবশ্যই চ্যাপ্টার থ্রিটা ভালো মতো জানতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে চ্যাপ্টার থ্রিটা আমি কীভাবে পড়া স্টার্ট করবো? প্রথম কথা এটা একদম অ্যাজ ইউজুয়াল যে আপনি যে কারোর একটা লেকচার আপনি পিক করতে পারেন, অবশ্যই এটা আপনার জন্য এনাফ হইতে হবে। অর্থাৎ আপনার নাইনের জন্য অথবা টেন বা এসএসসি বলেন, এটার জন্য এনাফ একটা হচ্ছে আপনার ক্লাস লেকচার থাকতে হবে। দেন কথা হচ্ছে আমি যখন ক্লাস লেকচারটা করব এর পরবর্তী আমার দায়িত্ব হচ্ছে ভাইয়া নোট করা। আমি যদি ভালো মতো নোট করতে পারি, এই জিনিসটা আমি যদি ভুলেও যাই তাহলে ওই নোটটা দেখে আমার যাতে হচ্ছে সব কিছু মনে পড়ে। সেকেন্ড কথা হচ্ছে আমার বইটাকে ভালো মতো রিডিং পড়তে হবে। এখন রিডিং পড় কেন পড়বো ভাইয়া, আমি তো ক্লাস নোট করছি। আপনি যদি বইটা রিডিং ভালো মতো না পড়েন তাহলে আপনি সিকিউ আর এমসিকিউর মধ্যে যে ব্রিজটা আছে এই ব্রিজটা আপনি হারায় ফেলবেন। এরপরের কথা হচ্ছে ভাই এখান থেকে আমি কী কী করবো একটা শর্টকাট দিই। সিকিউর জন্য এই চ্যাপ্টারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট কোনটা বলেন তো আপনাদের জন্য? আপনারা ভরবেগের যে সংঘর্ষ বা ভরবেগের নীতির উপর বেস করে যে ম্যাথগুলো হয়, বন্দুক থেকে গুলি বের হচ্ছে, একটা গাড়ি আরেকটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হচ্ছে বা একই দিকে তারা সংঘর্ষ হচ্ছে, এই ভরবেগের সংরক্ষণ নীতিটা যে এত ইম্পর্টেন্ট আপনাদের জন্য এবং আপনি যদি এটা ভালো মতো ইমপ্লিমেন্ট পারেন তাহলে এই চ্যাপ্টারে ধরে রাখেন আপনি সিক্সটি পার্সেন্ট পেরে গেছেন। এরপরে যে কনসেপ্টটা আপনাদের দরকার সেটা হচ্ছে ঘর্ষণের কনসেপ্ট। আপনারা দেখবেন যে ঘর্ষণের কনসেপ্ট থেকে যদি আপনার কোশ্চেন দিয়ে দেয়, আপনি এইট্টি পার্সেন্ট ধরে রাখেন কোশ্চেন আপনাকে বাজানোর জন্য দিয়ে দিচ্ছে, অর্থাৎ কোশ্চেন আপনার মিডিয়াম থেকে অ্যাডভান্স লেভেলের হয়েছে। সো ঘর্ষণের কনসেপ্টটা যদি আপনি ভালো মতো পিক করতে পারেন তাহলে এই চ্যাপ্টারে মোটামুটি আপনি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি ধরে ফেলছেন, ঠিক আছে। এরপরে লাস্ট not list, আপনি দেখবেন আপনার ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অথবা ঘর্ষণের পরে কিছু কিছু কোশ্চেন আছে যেটা আপনাদের বিগত সালের বোর্ডে তুলে দিছে, ওই বোর্ডের তোলা কোশ্চেনগুলো ভালো মতো অ্যাপ্রোচ করা। এইভাবে যদি আপনি ভালো মতো করতে পারেন তাহলে আপনি ধরেই রাখেন যে আপনার তো প্রিপারেশন ডান, বাট ডান না। এখন আপনাকে ধরতে হবে এমসিকিউ। এমসিকিউর জন্য আমি প্রাইমারি বলি যে আপনার বোর্ডে যে বিগত সালে এমসিকিউগুলো চলে আসছে এগুলো ভালো মতো প্র্যাকটিস করেন, তাহলে আপনি বুঝবেন যে বোর্ড আপনাকে অ্যাকচুয়ালি কোন ফাঁদে ফেলতে চাচ্ছে এমসিকিউর জন্য। অবশ্যই আপনার বোর্ডের ফাঁদে পা দেওয়া যাবে না, কেননা আমরা সবাই একটা লাস্ট স্টেজে গিয়ে সিকিউ খুব ভালো মতো পারি, বাট ফ্রাস্ট্রেশনকে এমসিকিউ নিই। সো এই ফ্রাস্ট্রেশনে যাতে আপনারা পড়তে না চাই, তাহলে আমাদেরকে by chance hook and crook আমাকে এমসিকিউ করতে হবে। সো আপনি যদি এতটুকু আপনি আমার কথার মতো কাজ করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ নেক্সট টাইম আমার আর কোনো গাইডলাইন আপনার জন্য দরকার হবে না, আপনি নিজেই আপনার সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।
বীজগণিতিক।